Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণীর আমার গণিত এই বইটির 207 নম্বর পৃষ্ঠার 4 নম্বর দাগের অঙ্কবন্ধ সমাধান করে দেখাবো। তোমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? দেখো এই পৃষ্ঠার অঙ্কগুলো কি ব্যস্ত সম্পর্ক হয়। তাহলে ব্যস্ত সম্পর্কের আমরা কখন হয় আমরা আগে জেনেছি যে লোক সংখ্যার সঙ্গে দিন সংখ্যা সবসময় ব্যস্ত সম্পর্ক, কারণ একটা বাড়লে একটা কমে, ঠিক আছে? তাহলে এখানে দেখো সমস্যার সমাধানের চেষ্টা করি। 1 নম্বর থেকে অঙ্ক বলছে 21 জন লোক একটি পুকুর খনন শুরু করে, তারা 40 দিনে পুকুর খননের কাজ শেষ করবে বলে ঠিক করলো, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়ায় পুকুর খননের কাজটি কতদিনে শেষ করতে পারবে আমাদেরকে হিসেব করে বের করতে বলছে। তাহলে 1 নম্বর থেকে আমরা লিখে দেবো, দেখো একদিকে জনসংখ্যা লিখবো আর একদিকে দিন সংখ্যা লিখবো। তাহলে একদিকে জনসংখ্যা আর একদিকে কী লিখবো, আর একদিকে লিখবো দিন সংখ্যা। তাহলে দেখো 21 জন লোক 40 দিনে, ঠিক আছে? তাহলে 21 জন লোক 40 দিনে কাজটা শেষ করবে ঠিক করেছে, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে পড়েছে। তাহলে এখন কতজন আছে? তাহলে 21 বিয়োগ 7, তাহলে 21 থেকে আমাদেরকে 7 বাদ দিতে হবে। 7 বাদ দিলে কত হয়? 21 থেকে 7, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, কত হয়? 14। তাহলে এটাকে 14, ঠিক আছে? তাহলে 14 জন লোক কতদিনে কাজটা শেষ করবে আমাদেরকে বের করতে হবে। 14, 15, 16, 17, 18, 19, 21, ঠিক আছে? তাহলে এখানে লিখবো যে ঐকিক নিয়মে সমাধান করে পাই, সমাধান করে পাই, ঠিক আছে? তাহলে দেখো জনসংখ্যা বাড়লে কি দিন সংখ্যা কমে, আর জনসংখ্যা কমলে দিন সংখ্যা বাড়ে, এটা আমরা জানি। তাহলে ঐকিক নিয়মে সমাধান করে পাই। তাহলে 21 জন লোক, তাহলে 21 জন লোক পুকুর খনন করে, পুকুর খনন করে 40 দিনে, ঠিক আছে? তাহলে একজন লোক কত দিনে করবে? নিশ্চয়ই বেশি দিনে, তাহলে বেশি মানে গুণ, তাহলে 40 গুণ 21 দিনে। তাহলে 14 জন লোক কত দিনে করবে? তাহলে 14 জন লোক কত দিনে করবে? তাহলে কি কম দিনে করবে, এর থেকে তো এটা কম হবে, তাহলে কি ভাগ করতে হবে। তাহলে 40 গুণ 21 বাই 14, তাহলে কাটাকুটি করো, 7 দুগুণে 14, 7 তিনে 21 হলো। এবার দেখো 2 দুগুণে 4 0, তাহলে কত? 3 দুগুণে 6, 60 দিনে করবে। তাহলে অতএব যে আমি লিখে দেবো যে খনন কাজটি কতদিন শেষ হবে, অতএব পুকুর খনন কাজটি, পুকুর খনন কাজটি 60 দিনে শেষ হবে, শেষ হবে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 2 নম্বর অঙ্ক কী বলেছে, বলছে একটি পুতুল তৈরি কারখানায় এক ডজন পুতুল তৈরি করতে 4 জন লোকের 12 দিন সময় লাগতো, কিন্তু বেশি উৎপাদনের জন্য আরও 2 জন লোকের কাজে নিয়োগ করা হলো। এখন এক ডজন পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে আর আগের থেকে কত কম সময় লাগবে হিসেব করে দুটো বের করতে বলছে। তাহলে একদিকে আমরা জনসংখ্যা লিখবো, একদিকে দিন সংখ্যা লিখবো, ঠিক আছে? তাহলে একদিকে আমি জনসংখ্যা লিখে দিচ্ছি, জনসংখ্যা, আর একদিকে লিখবো দিন সংখ্যা।
লিখলাম। এবার এখানে কি বলছে যে চারজন লোকের 12 দিন সময় লাগতো, তাহলে চারজন লোকের 12 দিন সময় লাগতো। তারপর দেখো কি বলেছে, আরও দুজন লোককে কাজে নিয়োগ করা হলো, তাহলে এখন কতজন হলো, সরি এখানে চারজন লোককে 12 জন, তাহলে এখন আরও দুজন বাড়ানো হচ্ছে, তাহলে এখন কতজন, এখন 4 যোগ 2 তাহলে কত 6 জন, তাহলে 6 জন লোক কতদিন কাজটা শেষ করবে হিসাব করে বের করতে বলছে। তাহলে চারজন লোক, এখানে কি বলছিল যে পুতুল তৈরি 12 জন সময় লাগতো, চারজন লোক পুতুল তৈরি করে 12 দিনে, চারজন লোক পুতুল তৈরি করে 12 দিনে কত না এক ডজন না কত এখানে বলেছে দেখো যে এক ডজন, ঠিক আছে। তাহলে একজন লোক কত দিনে করবে, তাহলে একজন লোক পুতুল তৈরি করবে তাহলে কি বেশি সময়, তাহলে গুণ করতে হবে, তাহলে 12 গুণ 4 দিনে, তাহলে ছজন লোক কত দিনে করবে, তাহলে নিশ্চয়ই কম দিনে, তাহলে 12 গুণ 4 বাই 6, এবার কাটাকুটি করো, 3 দুগুণে 6, 3 4 12, তারপরে দেখো 2 দুগুণে 4 কত, তো 4 দুগুণে 8 দিনে কাজটি শেষ করবে। এবার এখানে কি আরেকটা জানতে চেয়েছে যে তাহলে এখানে আমি লিখে দেবো যে এখানে প্রথমে লিখে দিই যে অতএব, দেখো প্রথমে লিখে দিই অতএব যে পুতুল তৈরি করতে কতদিন সময় লাগবে, অতএব পুতুল তৈরি করতে 8 দিন সময় লাগবে, 8 দিন সময় লাগবে। এবার এখানে কি বলছে দেখো যে আগের থেকে কত কম সময় লাগবে। দেখো আগে কত সময় লাগতো, আগে যে সময়টা লেগেছিল 12 দিন সময় লাগতো, তাহলে এখন কত সময় লাগবে, তাহলে 12 থেকে 8কে বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তাহলে অতএব এখন সময় আগের থেকে কত কম সময় লাগবে, অতএব এখন সময় লাগবে বা আগের থেকে কম সময় লাগবে সমান, কম সময় লাগবে সমান তাহলে কি 12 বিয়োগ 8 সমান 4 দিন, মানে আগের থেকে 4 দিন কম সময় লাগবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট 3 নম্বর অঙ্ক কী বলেছে, 3 নম্বর অঙ্ক বলছে আমাদের স্কুলে একটি ঘর তৈরি করতে 8 জন মিস্ত্রি 1 মাস সময় লাগে, তাহলে 1 মাস মানে 30 দিন সময় লাগে। একই রকম আরও একটা ঘর 24 দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে, আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে হিসেব করে বের করতে বলছে। তাহলে একদিকে জনসংখ্যা লিখবো আর একদিকে দিন সংখ্যা, একদিকে দিন সংখ্যা একদিকে জনসংখ্যা, তাহলে একদিকে দিন সংখ্যা আর একদিকে লিখবো জনসংখ্যা। তাহলে এখানে দেখো কি বলছে এক মাস, এক মাস মানে কি 30 দিন, তাহলে 30 দিনে 8 জন লোক কাজ করে, তাহলে 30 দিনে 8 জন লোক, তাহলে এখানে 24 দিনে শেষ করতে কতদিন সময় লাগবে, তাহলে 24 দিনে কতদিন সময় লাগবে হিসেব করে বের করতে হবে। তাহলে আমরা লিখব যে আমাদের কি বলছে একটি স্কুলে একটি ঘর তৈরি করতে 8 জন মিস্ত্রি 1 মাস সময় লাগে, তাহলে 30 দিনে 30 দিন কাজ শেষ করতে লোক লাগে 8 জন। তাহলে কি একদিন কাজ, একদিনে 30 দিনে, একদিনে কাজ শেষ করতে কত সময় লাগবে? কম জন, বেশি জন, তাহলে 8 গুণ 30 জন। তাহলে 24 দিনে কাজ শেষ করতে কতজন সময় লাগবে? তাহলে আর নিশ্চয়ই কম, কম মানে কি গুণ ভাগ 24, কাটাকুটি করে 8 3 24, 3 3 1 3 0, তাহলে কত? 10 দিন। অতএব 10 দিন সময় লাগবে। তো অতএব দিয়ে লিখে দেবো আমি যে 24 দিনে শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে। অতএব এখানে কি বলতে চেয়েছে, আরও কতজন মিস্ত্রি, এরকম আর একটা 24 শেষ করতে মোট কতজন মিস্ত্রি লাগবে, ঠিক আছে? তাহলে মোট 10 যেখানে জন, ঠিক আছে, অতএব 10 জন মিস্ত্রি লাগবে। এবার দেখো এখানে কি বলেছে যে, আরও কতজন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে। তাহলে আগে কতজন ছিল? 8 জন, তাহলে এখন কত? 10। তাহলে বিয়োগ করব, তাহলে 10 বিয়োগ 8 সমান 2 জন মিস্ত্রিকে কাজে লাগাতে হবে। বুঝতে পেরেছো? নেক্সট দেখো 4 নম্বরের অঙ্ক কী বলেছে, বলছে বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য 200 জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়, তাদের জন্য 12 দিনের খাবার মজুদ ছিল। আরও 50 জন শিক্ষার্থী ওই স্কুলে থাকতে এলো। শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্য কতদিন চলবে হিসাব করে বের করতে বলছে। তাহলে দেখো জনসংখ্যা বেড়ে গেছে, নিশ্চয়ই কম দিন সময় লাগবে। তাহলে একদিকে লিখবো জনসংখ্যা আর একদিকে লিখবো দিন সংখ্যা। তাহলে লিখে দিই, একদিকে লিখবো জনসংখ্যা আর একদিকে লিখবো দিন সংখ্যা। তাহলে কি লিখবো? 200 জন 10 দিন। তাহলে 200 জনের কতদিন সময় লাগে? 200 জনের কি খাবার শেষ হতে সময় লাগে 10 দিন। তাহলে আরও 50 জন শিক্ষার্থীকে ওই স্কুলে থাকতে এলো, তাহলে কি এখন কত? 200 যোগ 50, তাহলে 200 যোগ 50, তাহলে 250 জনের খাবার কতদিন চলবে হিসেব করে বের করতে বলছে। তাহলে লিখবো যে 200 জনের খাবার চলে কদিনে? 10 দিনে, 10 দিন। তাহলে একজন লোকের কতদিন চলবে? বেশি দিন চলবে, তাহলে বেশি মানে কি গুণ 1 গুণ 200, 10 গুণ 200 দিন। তাহলে 250 জন মানে কি জনসংখ্যা বেড়ে গেছে, তাহলে দিন সংখ্যা কমে যাবে, তাহলে কমে যাওয়া মানে ভাগ, তাহলে 10 গুণ 200 ডিভাইডেড বাই 250 দিন। তাহলে কাটাকুটি করো, তাই এর সঙ্গে এটা কাটলাম, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, তা 5 4 20, কত? তাহলে 4 দুগুণে 8 দিন সময় লাগবে। তাই অতএব দিয়ে লিখে দেই আমি যে শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্য কতদিন চলবে। তাহলে অতএব দিয়ে লিখি শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্য 8 দিন চলবে। তাহলে বুঝতে পেরেছো? আজকে তাহলে 4 নম্বর থেকে পড়ালাম, পরের দিন 5, 6 এবং 7 8-এর অঙ্কগুলো সমাধান করে দেখাবো। ভিডিওতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।